তোরে আমি হাত জোর করে অনুরোধ করছিলাম,
হ্যাঁ,
নতুন কোন বুদ্ধি খাটাইস না। এটা কি করছিস ব্যাককলের বাচ্চা তুই?
আমি বুদ্ধি কাটাইনি তো, এই বুদ্ধিটা আমার মাথায় চেটছিল।
তোর মাথার মধ্যে সেট করা ছিল।
হ্যাঁ,
এই তোর বুদ্ধি, এই তোর কাজ, এটা কুসুম গরম পানি।
তুমি যা বলেছো আমি তাই করেছি। বিশ্বাস করেন ডাক্তার সাহেব, আপনি বলেছেন না কুসুম গরম পানি আনতে, আমি পাঁচটা ডিম নিয়েছি, নিয়ে ভেঙে এই পাতিলের মধ্যে রেখেছি, সাদা অংশটা ফেলে দিয়েছি আর এই কুসুমটা রেখেছি। আর আরেকটা পাতিলে পানি গরম দিয়েছি, পানি যখন বলক উঠে গেছে তখন ওই গরম পানিটা এই কুসুমের ভিতরে ঢেলে দিয়েছি। তাহলে হলো না কুসুম গরম পানি। হুম।
কেমন না লাগে এই ব্যাককলের বাচ্চার লোক আমি সংসার করতে পারতেছি না। ডাক্তার সাহেব আপনি বইলা দেন, এটা কুসুম গরম পানি হয়েছে না কি হয়েছে বইলা দেন আপনি।
মিস সুফিয়া, আপনাকে আমি একটা কথা বলতে চাই।
কিটা
আপনার কাজ কর্ম কথাবার্তা কোনো কিছুই হয় না।
আম্মা, আম্মা, আম্মা তুমি ঠিক আছো?
আমি ঠিক আছি, আমার কিছু হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুত্রে তুই ডাক্তারে বিদায় করে দিয়া যা, আমি ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ ডাক্তার সাহেব, এই আসেন আসেন আসেন, আম্মা ভালো আছে, আসেন।
মা?
কিরম আছো?
হ্যাঁ,
আমিও ভালো আছি। ঘরে বইয়া তোমার লগে একটু সুন্দর মতো গিয়ে কথা কইল যায়।
যা।
হুদা হুদি ব্যাটকাও রে মায়া চুপিয়া,
কিতা মায়া?
তোমার করে মঙ্ক আমার আর বৌমা লাগে না,
কেরে মায়া, নিজের মায়ের মতো লাগে।
মনে হয় সাক্ষাৎ আজরাই।
কেরে মায়া,
আমার জানটা কবজ না কইরা তুমি এই বাড়ি ছাড়তা
আমি কিতা করেছি?
কি তা করছো না?
আমি কিতা করেছি আপনি সেইটা কোন?
তেল চূড়ার তেল দিয়ে বুঝি আমার ডিম খাওয়ায় মানুষে। আমার কি ইচ্ছা করতেছে জানো, ফ্যাটটা না ফাইরা কাউনের যে তলিটা আছে না, তলিটা কাইটটা আমি ফালাই দিই। ডাক্তারে তোমারে কইছে একটু কুসুম কুসুম গরম পানি নি, তুমি কি তা নিছো এটা?
কুসুম কুসুম গরম পানি।
আরে এটা কি কুসুম কুসুম গরম পানি নিহি?
আমার স্বামী আমাকে যা বলেছে আমি তাই করেছি। মায়া, আপনি এখন আমাকে কোনো ব্যাককল বলতে পারবেন না, আমি তো অনেক চালাক।
এটা কি কুসুম কুসুম গরম পানি কও?
না, এটা কুসুম কুসুম গরম পানি কয় না, এটা কুসুম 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 এবং কুসুম গরম পানি কয়। আপনি দুটি কুসুম বলেছেন, আমি পাঁচ কুসুম গরম পানি এনেছি, বুঝেননি? বুঝিয়ে বলছি, আমি পাঁচটা ডিম ভেঙেছি, পাঁচটা ডিম ভেঙে সাদা অংশটা আলাদা করে ফেলে দিয়ে আমি ওই পাঁচটা কুসুম একটা হাঁড়িতে রেখেছি। তারপর আরেক হাঁড়িতে আমি গরম পানি করেছি, সেই গরম পানি যখন ফুটে গেছে সেই ফুটন্ত গরম পানি আমি কুসুমের ভিতরে ঢেলেছি। তাহলে কি হলো? কুসুম গরম পানি।
আমি কিন্তু মায়া গরম পানির ভিতরে কুসুম ঢালি, তাহলে কি হইতো? গরম পানি কুসুম হয়ে যেত। আমি কিন্তু এই ব্যাকল আমি করে নি মায়া, আপনি আমাকে ব্যাকল বলতে পারেন না। এই চুপিয়া কিন্তু অনেক চালাক।
হুম, অনেক সাল।
হুম,
এটা বুঝি কুসুম কুসুম গরম পানি।
এইটা কি কুসুম কুসুম গরম পানি বলেন, তাকে কোনটাকে বলে আপনি আমাকে বুঝিয়ে বলেন।
কুসুম কুসুম গরম পানি হইছে গিয়া
গিয়া গিয়া
কুসুম কুসুম গরম পানি।
আমি তো এইটাই কইতেছি, কুসুম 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 এবং কুসুম, পাঁচ কুসুম গরম পানি।
আরে কুসুম পানি হইছে রে ব্যাককল, মাইন হইছে গিয়া কুসুমের লাহাইন গরম পানি।
মায়া, এই যে আপনি একটা ব্যাকলের মতো কথা বলে ফেলেছেন। হুম, আপনি পৃথিবীতে কোন কুসুমটা গরম দেখেছেন? আমি যে হাঁসের ডিম, মুরগির ডিম, হাঁসের ডিম মুরগির ডিম বাদ দেন, পৃথিবীর যত প্রাণী ডিম পারে আমি সব ডিম আপনার পায়ের কাছে রাখবো। আপনি সবগুলো ফাটিয়ে দেখবেন তো কোন কুসুমটা গরম, সব কুসুমটা ঠান্ডা। মায়া,
কুসুম গরম পানি হইছে গিয়া আমার বাপের মাথা।
এইটা না কইবেন যে আপনার বাপের মাথার মতো গরম পানি আনতে, আপনি কইতে তো পারছেন না। আমাকে ব্যাককল বলছেন, আমি তো ব্যাককল না মায়া, আমি অনেক চালাক।
মায়েরে, তুই আমার লগে কোনো কথা কইস না, আমি নিজের আর সামলাইতে পারতাছি না রে।
জি মায়া, সেই কোনো কথাটা কোনটা কইতাম না,
কোনো কথা কইতাতে না,
সেই কোনো কথাটা কোনটা কইতাম না।
কোনো কথার মানে হইছে গিয়া এই।
মায়া,
এই যে হলো আমি চক্ষু দেহস না, দেখতাছস?
হ্যাঁ জি জি বোকা
জিজি বুকা কোনানো
ডাকে ডাকে।
ডাকতাছে।